নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। আর আজ আঠাশে জুলাই রবিবার, এখন বাজছে সাতটা পঁয়তাল্লিশ। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। তো রাত্রে তো মশারি টাঙিয়েছিলাম, তো মশাটা অতটা লাগেনি, কিন্তু ভেবেছিলাম যে গরম লাগবে, কারণ একটা ফ্যান বন্ধ ছিল। কিন্তু যাই হোক, জানলা খুলে রাখাতে বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছিলো ভালোই আর কি। আর ভোরের দিকে তো আরোই ঠান্ডা লাগছিলো, ব্ল্যাঙ্কেট ঢাকা নিতে হলো আর কি শেষ পর্যন্ত। তো রেস্ট রুমের এদিকে মশাগুলো খুব ছোট্ট ছোট্ট মশা, আর অ্যালার্জি হয় প্রচণ্ড, যেখানে কামড়ায় কিছুক্ষণের মধ্যে আর কি ফুলে যায় আর কি। তো যাই হোক, সকালে তো যখন মশারিটা খুলছিলাম তখন দেখছি মশারির বাইরে একদম প্রচুর মশা আর কি। তো যাই হোক, মশারি খোলার পর বিছানা গোটাতে গোটাতে সারা গায়ে একদম কামড়ে অবস্থা খারাপ করে দিল, অনেক জায়গায় চাপ চাপ দাগ হয়ে গেছে আর কি। তো যাই হোক, এবার বেরিয়ে পড়বো, যাবো বাড়ি, বাড়ি গিয়ে তারপর আবার কথা হচ্ছে। আর এদিকে আকাশের অবস্থা খারাপ, সকালে দেখলাম একদম খুব মিহি ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে। তো দেখি বৃষ্টি না হলেই ভালো, ভালো ভালো বাড়িটা পৌঁছে গেলেই হয় আর কি।
A few moments later.
Rest room থেকে বাড়ি ফিরতে সময় লাগে ওই চল্লিশ মিনিটের মতো, ওই নর্মাল স্পিডে আর কি। আর একটু স্পিডে চালালে ওই পঁয়ত্রিশ মিনিটের মধ্যেই বাড়ি ঢুকে যাওয়া যায়। আর একটু টেনশনই ছিল বৃষ্টিটা নিয়ে, যে মেঘলা আকাশ, বৃষ্টি হলে সমস্যা হচ্ছে। তো যাই হোক, বৃষ্টিটা হয়নি, ভালো ভালো বাড়ি পৌঁছে গেছি। তো দুবরাজপুরের ওই দিকটা বেশ ভালোই মেঘ করেছিল, কিন্তু জয়দেব মোড় পেরোনোর পর থেকে এদিকটা বেশ ভালোই রোদ দেখছি, এদিকেও এখন রোদ। তো বাইকে গেলে এই একটা চিন্তা থেকে যায় ঝড় বৃষ্টির সমস্যা, কিন্তু বাসে যেটা থাকে না কি, একবার বাসে চেপে গেলে যেতে পারলে একদম নিশ্চিন্ত, সে ঝড় হোক বৃষ্টি হোক যাই হোক। তো নর্মালি বাসেই যাতায়াত করি। আর বাইকে গেলে আরেকটা যেটা সমস্যা হয় সেটা হচ্ছে, ডিউটি যাওয়ার সময় তো বাইকে গেলে খুব একটা সমস্যা হবে না, কিন্তু ডিউটি শেষে বাড়ি ফেরার সময় সমস্যা হয় অনেক সময়, যে হার্ড কাজ থেকে টায়ার্ড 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 থেকে প্রচণ্ড, তো ফেরার সময় বাইক চালিয়ে বাড়ি ফিরতে আর ইচ্ছা করে না আর কি। আর মাঝে মাঝে তো ঘুমও পেয়ে যায় আর কি। তো যাই হোক, বাসে যাতায়াতটা বেশ বেশি সেফ আর কি। তো বাড়ি পৌঁছে গেছি, এখন খিদেও পেয়েছে, দেখি যাই নিচেতে গিয়ে টিফিন করবো, তারপরে আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
নিচেতে গিয়ে দেখি খালা কতগুলো তাল দিয়ে গেছে, আর নানি বসেছে সে তালগুলো ছাড়ানোর জন্য। তো এদিকে বাইরে খোসাটা ছাড়িয়ে ফেলে দিচ্ছে, আর আটিগুলো রাখা হয় তাহলে মাড়ি বের করার জন্য। তো মই আছে এক ধরনের, তো ময়ে ঘষে ঘষেই আটিগুলো ঘষতে হয়, ঘষে ঘষেই মাড়ি বের করা হয় আর কি। তো যাই হোক, সেখান থেকে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে নিলাম অমলেট মুড়ি, আর এদিক ছিল লাল চা। তো চা মুড়ি খেয়ে নিচেতেই শুয়েছিলাম। রাত্রে ঠিকঠাক ঘুম হয়নি, তাই চোখ জ্বালা করছিলো আর কি, তো ঘুমিয়ে পড়লাম। উঠলাম একদম দুপুরবেলায় লাঞ্চ করার জন্য। তো প্রায় দেড়টার সময় করতে বসলাম লাঞ্চ। আর আজকে লাঞ্চে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ, আলু সানা, এদিকে ছিল ঢেঁড়স ভাজা, ডাল, আর ছিল আমড়া পোস্ত। তো লাঞ্চ করে তারপরে চলে এলাম ওপরে। ওপরে এসেই শুয়েছিলাম, রেস্ট করছিলাম।
এখন বাজছে প্রায় তিনটে, আর যা স্নান করে বেরোলাম, রেডি হয়ে গেছি। তো আজকে প্রচণ্ড গরম, স্নান করে বেরোতে না বেরোতেই ঘামতে শুরু করে দিয়েছি এই যে। তো সকাল থেকে ভালোই রোদ আছে, আর এখনও হালকা হালকা মেঘ করেছে যদি বা। তো আজকেও ফার্স্ট নাইট ডিউটি আছে, বেরোবো একটু পরেই, আর চারটা থেকে ডিউটি, তো বাইক নিয়ে যাবো ভাবছি। তো ওয়েদারটা এখন আপাতত তো ঠিক আছে, এবার দেখা যাক মাঝ রাস্তায় কী হয়। তো সন্ধ্যের খাবার আর রাত্রের খাবার প্যাক করে নিয়েছি, আর জল জলও নিয়ে নেওয়া হয়েছে। তো যাই, এবার বেরিয়ে পড়বো, একদম কথা হচ্ছে তেরো নম্বর গেটে পৌঁছে।
A few moments later.
তো ফাইনালি পৌঁছে গেছি তেরো নম্বর গেটে, আর এখন বাজছে চারটা পাঁচ। তো যাই হোক, বৃষ্টি হয়নি, আকাশ ক্লিয়ারই ছিল, তো গেটে আসতে খুব একটা অসুবিধা হয়নি। আর বিশেষ করে রোদ ছিল আজকে আর কি, আজকে আর গরমও লাগছে বেশ ভালোই। তো মিঠুন দা দিনে ডিউটিতে ছিল গেটে, তো মিঠুন দা ডিউটি অফ করে বেরিয়ে গেলো, আমিও ডিউটি অন করলাম। আর দেখি এবার ড্রেসটা চেঞ্জ করবো, ইউনিফর্মটা পরবো। তো গেটটা দেখছি বেশ ভালোই গরম রয়েছে আজকে, সারাদিন বৃষ্টি হয়েছে বলে মনে হয় না। আর রাস্তাঘাটও একদম শুকনো, তো সারাদিন হয়তো বৃষ্টি হয়নি, কিন্তু মেঘ করে আছে দেখছি এদিকে হালকা হালকা, তো রাতের দিকে হয়তো বৃষ্টি হতে পারে। তো যাই হোক, এবার ডিউটি লেগে পড়ি, তো পরে কথা হচ্ছে আবার তোমাদের সাথে। ব্যাগটা পরিষ্কার করার পর একদম ব্যাগটা নতুন লাগছে দেখে, যদিও বা ব্যাগটা পুরোনো ব্যাগই, প্রায় সাত বছর হয়ে গেলো ব্যাগটা। তো ব্যাগটা ছিল বোনের ব্যাগ। তো এইচএস পাস করার পর যখন কলেজে গেছিলো গ্র্যাজুয়েশনের সময়, সেটাই সেই টাইমে কিনেছিল ব্যাগটা। তো গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে, তারপরে মাস্টার্স হয়েছে, তো সেখানে তো পাঁচ বছর হয়ে গেছে। তো তারপরে আর ব্যাগটা ইউজ ইউজ করতো না আর কি। তারপর থেকে আমি ব্যাগটা নিয়ে ডিউটি আসা শুরু করি। তো প্রায় পুরোনো ব্যাগই বলা যেতে পারে। তো কন্ডিশন ঠিকঠাকই আছে, শুধুমাত্র চেনগুলো ডিস্টার্ব করে আর কি। তো সোজাভাবে লাগালে চেনগুলো লাগানা, একটু কায়দা করেই লাগাতে হয়, চেনের পিছন দিকে নখ দিয়ে দেবে একটু লাগাতে হয় আর কি। তো ব্যাগ তো পরিষ্কার হয়ে গেলো, এবার দেখি দু একদিনের মধ্যে কয়েকটা চেনের লক পাল্টে নেবো, তাহলে আবার ঠিকঠাক হয়ে যাবে। আর গেটে কিন্তু প্রচণ্ড গরম আজকে, এই যে ঘামতে শুরু করেছে, প্রচণ্ড ঘাম হচ্ছে আজকে। অন্যান্য দিন কী হয় জানলা দিয়ে হাওয়া দেয়, কিন্তু আজকে হাওয়াটাও বন্ধ দেখছি, আর বৃষ্টিও হয়নি। তো এই যে অবস্থা। তো দেখি এখন বাজছে প্রায় পাঁচটা, তো ছটা সাড়ে ছটা থেকে টিফিনটা করবো দেখি। গেটের ডিউটিতে মেন একটা যেটা ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে সময় পেরোতে চায় না কোনো মতে। তো আমি এই মুহূর্তে যে গেটে ডিউটি করছি তেরো নম্বর গেটে, তো এটা আট ঘন্টার গেট একটা। তো আট ঘন্টাতে ম্যাক্সিমাম গাড়ি হয় আর কি ওই কুড়ি বাইশটার মতো ম্যাক্সিমাম ট্রেন পেরোয় আর কি। তো এর থেকে বেশি কোনোদিন পেরোয়নি আমার ডিউটিতে আপাতত। তো প্রচুর সময়, আর সময় কোনো মতেই পেরোতে চায় না। তো কী আর করা যাবে, মুভি দেখে বা ভিডিও এডিট করে পার করতে হয় আর কি। তো এটা এই সময়টাকে অনেকে প্লাস পয়েন্ট হিসেবে কাজেও লাগায় আর কি, পড়াশোনা করার কাজে বা অন্য কোনো কাজ করার কাজেও লাগায় আর কি, যেটা টুকটাক গেটে বসে হবে সেই সব কাজগুলো আর কি। তো গাড়ির খবর হলে গাড়ি খবর হওয়া থেকে একদম গাড়ি পাস করা অবধি সেই টাইমটা একটু সতর্ক থাকতে হয়, তারপরে বাদ বাকি টাইম ফ্রি থাকে আর কি। আর আরেকটা যেটা ব্যাপার, যে যারা একা থাকতে ভালোবাসে তাদের পক্ষে গেটের ডিউটিটা হচ্ছে পারফেক্ট ডিউটি। কিন্তু যারা সচরাচর একা থাকতে চায় না, গ্রুপ মিলে থাকতে চায়, বন্ধু বান্ধব মিলে থাকতে চায় বা আরও সবার সাথে থাকতে চায়, তাদের ক্ষেত্রে গ্যাংয়ের ডিউটিটা বেস্ট। কারণ গ্যাংয়ের ডিউটি সবাই মিলে একসাথে মিলেমিশে কাজ হয়, তোমরা তো দেখেছো ডিউটি কীভাবে হয় আমাদের, তো তাদের পক্ষে সেই ডিউটিটাই বেস্ট আর কি। তো যাই হোক, এবার দেখি আমি নেল কাটাটা ভরে এনেছিলাম যে গেটে গিয়ে কাটবো, কারণ গেটের সময়টাকে কাজে লাগানো হয় বেশ ভালোই। তো যাই হোক, কয়েকদিন ধরে দেখছি, কয়েক মাস ধরে দেখছি নেল নখ আর কি খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। তো দেখি হাত পায়ের নখগুলো কাটবো, তারপরে ফ্রেশ হাত মুখ ধোবো। আর এখন বাজছে প্রায় ছটা, তো টিফিনটাও সেরে ফেলবো। তো দেখি টিফিনটা করি, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
আজও বাড়ি থেকে এনেছিলাম চানাচুর মুড়ি, আর ছিল পেঁয়াজ আর লঙ্কা। তো পেঁয়াজ লঙ্কা ভালোভাবে কুচি করে মুড়ির সাথে মাখিয়ে দিলাম। তো লঙ্কাটা আজকে ভালোই ঝাল ছিল, চোখ তো জ্বালা করছিলোই, এমনকি ঠোঁটও জ্বালিয়ে দিল আজকে।
গেট ক্লোজ করার সময় প্রথমে হুটার বাজানো হয়, আর তারপরে বুমটাকে ধীরে ধীরে নামানো হয় আর কি। তো বুমটাকে ধীরে ধীরে নামানোর সময় খুব স্পিডে লোকজন আর কি পারাপার করে, বাইক হোক বা চার চাকা হোক বা সাইকেল, টোটো যাতায়াত করে, এটা নর্মাল ব্যাপার, অভ্যেস হয়ে গেছে আর কি। যদিও বা হুটার শোনার সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যাওয়া দরকার, কিন্তু কেউ শোনে না আর কি কথা। তো যাই হোক পারাপার করে, কিন্তু বুমটা অনেক নিচেতে নামার পরেও কী হয় দেখা যায় অনেকে ঢোকার চেষ্টা করে আর কি, মাথা নামিয়ে বা একদম কোণ দিয়ে ঢোকার চেষ্টা করে। তো ঢুকে যাওয়ার পর তারা কী করে যে স্পিডে এলো, একদম ফার্স্ট বুমটা ক্লিয়ার করে ঢুকে গেলো লাইনের মাঝে, তারপরে দেখি আবার নর্মাল রিল্যাক্স হয়ে যায় আর কি, একদম রিল্যাক্স আবার ধীরে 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 এগোয় আর কি। তো ওরা কীভাবে যে বুমের ভিতরে যখন একবার ঢুকে পড়েছি তো আমাকে বের না করে গেট ক্লোজ করবে না আর কি, এটা ওদের ধারণা। কিন্তু সবসময় কিন্তু তা হয় না, এমার্জেন্সি থাকলে বা গাড়ি খুব কাছে এলে সেরকম হলে অনেক সময় গেট ফেলা হয়। আর গেটের মাঝে যদি কোনো রকমভাবে আটকে যাও আর আরপিএফকে যদি রিপোর্ট করা হয় তাহলে আরপিএফ আসবে, তার গাড়ি একদম সিজ করা হবে, এমনকি তাকে কেসও দেওয়া হয় আর কি। তো এরকমভাবে হঠাৎ করে নিচের দিকে ঢোকার চেষ্টা করো না। আর নিচের দিকে ঢোকার চেষ্টা করলে আরেকটা যেটা হয় রিস্ক থাকে, বুমে কিন্তু ধাক্কা লাগে, রিস্ক থাকে আর কি। তো এটা একটা সমস্যা হয়। আর আরেকটা ব্যাপার আছে যেটা, যে গেট ক্লোজ করার পর কী হয়, মানুষ মানুষ এতটা গেটের কাছে দাঁড়ায় ওই বুম যেটা, তো সামনে বাইক বা সাইকেলের সামনের চাকাটা তো মনে হয় বুমের নিচের দিকে এগিয়েই থাকে একটু আর কি, তো এরকম এতটাই কাছে থাকে। তো এটাও নিয়ম নেই আর কি, যে এটা হাইট গেজ তোমরা দেখবে গেট ঢোকার আগে একটা হাইট গেজ থাকে, যে একটা নির্দিষ্ট হাইটের উঁচুতে তার গাড়ি যেন না যায় আর কি, সেই হাইট গেজের বাইরে কিন্তু দাঁড়ানো দরকার আর কি। হেভি, বিশেষ করে হেভি গাড়িগুলো, ওই লরি, কার, চার চাকা বড় বড় বা ডাম্পার বলো, ওইগুলো ওইখানে কিন্তু দাঁড় করানো দরকার আর কি। তো অনেক সময় দেখেছি বাসও দেখেছি, লরিও দেখেছি, একদম ওরা বুমের কাছাকাছি এসে দাঁড় করে দেয়, যেন গেট খোলার সঙ্গে সঙ্গে আর কি আগে আগে যেতে পারে আর কি। তো এক্ষেত্রে বলি, তোমার গাড়ি যদি ওখানে থাকে ওই স্পিড হাইট গেজের পরে থাকে গেটের কাছাকাছি, তাহলে কিন্তু তোমার গাড়ির কেস খেতে পারে। এরকম হয়েছে আগে, এরকম হয়েছে বলতে একটা কেস বলি তোমাকে ছোট্ট, একটা বুমে ধাক্কা মেরে মারলে তো কেস খাই, ধরো বুমটাতে ধাক্কা মেরেছিল একটা গাড়ি, তো গেটম্যান রিপোর্ট করেছিল, আরপিএফ এসেছিলো, তো গাড়িটা সিজ করা হয়েছিলো, কেস দেওয়া হয়েছিলো। সেই সময় কী হচ্ছিলো, আর একটা লরি আর কি, আর ট্রাক্টর, সরি লরি বলছি ট্রাক্টর, আর একটা ট্রাক্টর এসেছিলো, তো ট্রাক্টরটা হাইট গেজটা পার করার পর খারাপ হয়ে গেছিলো আর কি। তো ট্রাক্টরের ড্রাইভারকে বলা হলো, তখনও আরপিএফ আসে নাকি, তো ড্রাইভারকে বলা হলো গাড়িটা পিছিয়ে নিতে, হাইট গেজে পরে যেন পিছিয়ে নেয় আর কি। তো ড্রাইভার কর্ণপাত করলো না যথারীতি, তো ওখানেই আর কি মেকানিক ডেকে ঠিক করানোর চেষ্টা করছিলো আর কি। তারপর আরপিএফ এলো, আরপিএফ এসে জিজ্ঞেস করলো, গেটম্যানকে জিজ্ঞেস করলো কখন খারাপ হয়েছে, বলা হয়েছিল কিনা সরানোর কথা, তো সব বলা হয়েছে, আর গেটম্যান সব কিছু বললো। তারপর আরপিএফ সেই গাড়িটাকে সিজ করলো, তাকেও কেস দিল।
তো এরকম কেস হতে পারে। যদি গাড়ি বা বড়, বিশেষ করে বড় গাড়ি যদি কখনো খারাপ হয়, হাইট গেজ থেকে সবসময় পিছনে রাখবে আর কি। হাইট গেজের কাছে একটা স্পিড ব্রেকার বা বাম্পার থাকে, সেটা থেকে দূরে রাখবে অবশ্যই। কারণ ওই হাইট গেজের ভেতরে যদি গাড়ি খারাপ অবস্থায় অনেকক্ষণ থেকে যায়, তাহলে তোমাকে রোড অবস্ট্রাকশনের কেস দিয়ে দেবে আর কি আরপিএফ এসে। তো এইগুলো, এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবে গেট গেট পারাপারের সময়। ভেবেছিলাম যে সাড়ে নটা থেকে দশটার মধ্যে ডিনারটা করে নেবো, কিন্তু সন্ধ্যাবেলায় মুড়ি খাওয়ার পর থেকে দেখছি পেটটা একদম ভর্তি আছে, এখনও খিদে পাইনি। আর প্রায় এগারোটা বাজতে চলে এখন। তো দেখি নিশিকান্ত আসবে, আমিও ডিউটি অফ করে বেরিয়ে পড়বো। তো ভাবছি একদম রেস্টরুমে গিয়ে ডিনারটা করবো আর কি। তো প্রায় সময় হয়ে এলো, তো একদম রেস্টরুমে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে আবার ডিনার করার পরে।
রেস্টরুম এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে যখন ডিনার করতে বসলাম তখন বাজছে প্রায় এগারোটা চল্লিশ। তো যাই হোক, বাড়ি থেকে চারটা রুটি এনেছিলাম ডিনার করার জন্য, আর এদিকে ছিল আলুর তরকারি। তো তরকারি আর রুটিটা এনেছিলাম বাড়ি থেকে। আর এদিকে ছিল দুটো রসগোল্লা, ডিউটিতে আসার সময় দু পিস রসগোল্লা কিনে এনেছিলাম, তো সেটা নিয়েই ডিনার করতে বসলাম। আর ডিনার করার শুরুতেই রুটিটা ছিঁড়ে আলুর ঝোলে ডুবিয়ে যখনই মুখে দিলাম সঙ্গে সঙ্গে ফেলে দিতে হলো আর কি, কারণ আলুর তরকারিটা টক হয়ে গেছে, প্রচণ্ড নষ্ট হয়ে গেছে। তো ভাগ্যিস বাড়ি বাড়ি থেকে ডিউটি আসার সময় দু পিস রসগোল্লা কিনে এনেছিলাম, কারণ তরকারিটা নষ্ট হয়ে গেছে, রসগোল্লাটা না থাকলে শুকনো রুটি খেতে হতো আর কি। তো কী আর করা যাবে, রুটি মিষ্টি দিয়ে দিয়েই আর কি ডিনারটা করতে হলো। আর দুপুরে রান্না করা তরকারিটা ছিল আর কি, আর ঢাকনাটাও খোলা হয়নি, তার জন্যই নষ্ট হয়েছে হয়তো। তো যাই হোক, আধ পেটা খেয়েই শুয়ে পড়তে হলো।
ডিনারটা তো কোনোরকম হলো, যাই হোক। তো এবার শুয়ে পড়বো, কারণ কালকে আছে আবার ডিউটি, সকালে কিমেনের ডিউটি আছে কালকে। তো নর্মালি তো কালকে রেস্ট হওয়ার কথা, কিন্তু কিমেনের রেস্ট ছাড়াতে হবে কালকে। তো ভাবলাম কালকে কিমেনের ডিউটিটা আমি করি, কারণ এমনিতেই রেস্টরুমে রয়েছি, কালকে সকালে এখানে এমনিতেই থাকতে হবে। তো যাই হোক, কালকে কিমেনের ডিউটি করে তারপরে বিকেলে বাড়ি যাব, আর পরশু হবে রেস্ট। তো এখন বাজছে প্রায় বারোটা, এবার বিছানা করে তারপর শুয়ে পড়বো। তো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক অবশ্যই করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নিও। তো আজকের মতো টাটা, বাই বাই, কথা হচ্ছে আবার কালকে সকালে।